প্রকৃতির মাঝে মিশে আছে হাজারো রোগের মহা ঔষধ। আমরা হয়তো জানি না বিধায় আমাদের মুরগিগুলোকে প্রাকৃতিক ওষুধ খাওয়িয়ে সুস্থ করতে পারি না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব আপনাদের ঘরের মধ্যে থাকা জিনিসগুলো দিয়ে মুরগি কিভাবে সারা বছর সুস্থ রাখবেন। এই ভিডিও শেষে যে উপাদানটার সাথে আপনাদেরকে পরিচয় করে দেব সেটা হচ্ছে সব রোগের মহা ঔষধ। তাই ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো ভিডিওর শুরুতে হয়তো বুঝে গেছেন আজকে কোন বিষয় নিয়ে আমরা কথা বলবো। তাই ভিডিও শুরুতে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, সেটা হচ্ছে কোনো প্রকার অ্যান্টিবায়োটিক ব্যতীত প্রাকৃতিকভাবেই প্রাকৃতিক ওষুধ খাওয়িয়ে মুরগিকে সবসময় সুস্থ রাখা যায়। তো মুরগি পালন যারা করে তারা হচ্ছে মুরগি পালনের সময় একটা বিষয় সবসময় খেয়াল করবেন, সেটা হচ্ছে আমাদের খামারে কোনো না কোনো সময় কিন্তু ঠান্ডা রোগ হয়ে থাকে। ঠান্ডা রোগ না হওয়ার জন্য আপনারা আপনাদের মুরগিকে সুস্থ অবস্থায় প্রতি সপ্তাহে 2 দিন করে প্রতি 1 লিটার পানিতে 5 গ্রাম পরিমাণ দেশি আদার রস মিশিয়ে খাওয়াতে পারেন। এতে করে আপনাদের মুরগি কোনো সময় ঠান্ডা রোগে আক্রান্ত হবে না। যদি মুরগি ঠান্ডা রোগে আক্রান্ত হয় তারপরেও এই নিয়মে আপনারা খাওয়াই যেতে পারেন, এতে কোনো প্রকার আপনাদের বাড়তি মেডিসিন খরচ হবে না। আপনাদের খামারের মুরগি যদি খাবারে অরুচি থাকে এবং হচ্ছে বদ হজম হয়, তাহলে আপনারা আপনাদের মুরগিকে প্রতি সপ্তাহে 2 থেকে 3 দিন করে 2 থেকে 3 কেজি খাবারের সাথে 50 গ্রাম পরিমাণ দেশি রসুন বাটা মিক্স করে খাওয়াতে পারেন। এতে করে আপনাদের মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং হচ্ছে বদ হজম ভালো হয়ে যাবে। আর দেশি রসুন মূলত শীতকালে মুরগির শরীর গরম রাখতে অত্যন্তভাবে সহযোগিতা করে। আমি মূলত হচ্ছে এটা শীতকালে বেশিরভাগ ব্যবহার করে থাকি। তো যাই হোক, যাদের খামারে মুরগি অতিরিক্ত পরিমাণে হাদায় এবং হচ্ছে হাঁপানির একটা সমস্যা থাকে, তারা মূলত প্রতিদিন দুপুরবেলা 2 লিটার পানির সাথে 50 গ্রাম পরিমাণ আখের গুড় এবং হচ্ছে লেবু মিশিয়ে খাওয়াতে পারেন। এতে করে আপনাদের মুরগি হাঁপানি রোগ নিয়ন্ত্রণে চলে আসবে এবং মুরগি হিট স্ট্রোক করার কোনো সম্ভাবনা থাকবে না। যদি মুরগির পায়খানাজনিত কোনো সমস্যা থাকে, যেরকম চোনা পায়খানা, সবুজ পায়খানা বা পাতলা পায়খানা, তাহলে আপনারা প্রতি সপ্তাহে 2 থেকে 3 দিন আপনারা পেঁপের পাতা অথবা পেঁপে পাতা বেটে ওটা পানির সাথে মিক্স করে খাওয়াতে পারেন। এতে করে পায়খানা যাবতীয় যত সমস্যা আছে ওইটা নিয়ন্ত্রণে চলে আসবে। যদি কোনো সময় আপনাদের মুরগি রক্ত আমাশয় আক্রান্ত হয় বা রক্তের মতো পায়খানা করে, তখন আপনারা 50 গ্রাম রক্ত জবার পাতা একেবারে কষলে অথবা বেটে বা ব্লেন্ডার করে 2 লিটার পানির সাথে মিশিয়ে সকাল বিকাল 3 দিন খাওয়াবেন। আশা করি এভাবে যদি আপনারা ব্যবহার করেন আপনাদের মুরগির রক্ত আমাশা অতি দ্রুত ভালো হয়ে যাবে। এটা মূলত আমি নিজে ব্যবহার করছি অনেকবার, যতবারই ব্যবহার করছি ততবারই উপকার পাইছি। আর আপনাদের মুরগি যদি কোনোভাবে গাম্বুরো রোগে আক্রান্ত হয় বা রানের মাংসের ভিতরে যদি ফোঁটা ফোঁটা রক্তের জমাট বাঁধে, তখন আপনারা অ্যালোভেরা খাওয়াইতে পারেন। অ্যালোভেরা প্রতি 2 লিটার পানিতে 100 গ্রাম অ্যালোভেরা ব্লেন্ডার করে মিশিয়ে ভালোভাবে তারপরে সকাল বিকাল 3 দিন খেতে দিবেন। আপনাদের মুরগি গাম্বুরো রোগ যদি আক্রান্ত হয় তাহলে অবশ্যই গাম্বুরো রোগটা ভালো হয়ে যাবে। সর্বশেষ কথা হচ্ছে, আপনারা যদি আপনাদের মুরগিকে সব সময় ভালো রাখতে চান তাহলে যে সময় পানি দিবেন তখন পানির সাথে আপনারা 1 চিমটি পরিমাণে কালো জিরা দিয়ে দেবেন। কালো জিরার গুণাগুণ সম্পর্কে আপনাদের হয়তো আর নতুন করে বলা লাগবে না। তো এইভাবে মূলত হচ্ছে আমি যে কথাগুলো বললাম, প্রায় মূলত এই টেকনিকগুলো আমি আমার খামারে অ্যাপ্লাই করে থাকি এবং হচ্ছে সর্বোপরি সব সময় ভালো একটা রেজাল্ট পাই এবং আমাদের খামারের মূলত মেডিসিন খরচটা অনেক কম লাগে। আজকের ভিডিওতে আমি যে উপাদানগুলোর কথা আপনাদের মাঝে বললাম, হয়তো আপনারা এটার সাথে সবাই পরিচিত আছেন এবং এই উপাদানগুলো আমাদের বাড়ির মধ্যে সব সময় এবং হাতের নাগালেই থাকে। তো আপনারা চেষ্টা করবেন আপনাদের মুরগিকে সব সময় মেডিসিন কম খাওয়িয়ে প্রাকৃতিকভাবে মুরগিগুলোকে সুস্থ রাখার জন্য। আরেকটা কথা বলতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে যদি কৃমিনাশক হিসেবে আপনারা ব্যবহার করতে চান, সেটার জন্য আপনারা নিম পাতা অথবা নিমের ছাল পানির সাথে ভিজিয়ে খাওয়াইতে পারেন। প্রতি এক সপ্তাহে একদিন করে খাওয়াইলে আপনাদের মুরগি কোনো সময় কৃমি রোগে আক্রান্ত হবে না। তো যাই হোক, যদি মুরগির রক্তচাপ কমাইতে চান তাহলে অবশ্যই আপনারা সজনে পাতা মুরগিকে প্রতি সপ্তাহে দু একদিন পর পর খেতে দিবেন। এতে করে মুরগির রক্তচাপ কমবে এবং স্ট্রোকের সম্ভাবনা অনেকাংশে কমে যাবে। তো মুরগিকে সবসময় প্রাকৃতিক উপায়ে সুস্থ রাখতে পারলে মুরগির দৈহিক বৃদ্ধি ভালো আসে এবং মুরগির মাংসের স্বাদ অনেকাংশে বেড়ে যায়। তো আমি মূলত বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এই ফর্মুলাগুলোই আমার খামারে ইউজ করে থাকি। আপনারা চাইলে আপনাদের খামারে অ্যাপ্লাই করে দেখতে পারেন, আশা করি সর্বোত্তম একটা রেজাল্ট পাবেন। তো যাই হোক, ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে আসছি। যদি কোনো বিষয় মিস্টেক করে থাকি তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার। তো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।